আপনাদের ফোনের টাইম ফরম্যাটেও কি এইভাবে 24 আওয়ার্সে সেট করা রয়েছে, 12টার পর 13, 14, 15 এইভাবে ফোনের টাইম দেখায়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি আপনার ফোনের টাইম ফরম্যাটকে 12 আওয়ার্সে সেট করতে পারবেন। তাহলে 12টার পর 1টা, 2টা, 3টা এইভাবে আপনাদের ফোনের টাইম দেখাবে। তো এর জন্য আপনাকে ফোনে একটা সেটিংস করতে হবে। তো এই সেটিংসটি কিভাবে করবেন তা এখন আপনারা একটু মন দিয়ে দেখে নিন। তো এর জন্য আপনাকে ফোন থেকে সবার প্রথমেই সেটিংস অ্যাপ্লিকেশনটিকে খুঁজে বার করতে হবে। তো আপনারা সেটিংসকে ওপেন করার পর এখন নিচে আসুন। সেটিংসের নিচে আসার পর এখন এখানে আপনি দেখতে পাবেন সিস্টেম অ্যান্ড আপডেটস। তো এখান থেকে আপনারা সিস্টেম অ্যান্ড আপডেটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন ডেট অ্যান্ড টাইম। তো এখান থেকে আপনি ডেট অ্যান্ড টাইমে ক্লিক করবেন। এখন দেখুন এখানে টাইম ফরম্যাট 24 আওয়ার সেট করা রয়েছে। এখন আমরা এখানে ক্লিক করে আমাদের টাইম ফরম্যাটকে 12 আওয়ার্সে সেট করে দেব। তো 12 আওয়ার্সে সেট করে দিলেই আপনি দেখতে পাবেন ফোনের টাইম এখন আপনাদের এইভাবে দেখাবে। তো এখন 12টার পর 1টা, 2টা, 3টা এইভাবেই কিন্তু আপনার ফোনের টাইম দেখাবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি আপনার ফোনের টাইম ফরম্যাটকে চেঞ্জ করতে পারবেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।